জীবন মানেই এক অজানা গন্তব্যে অবিরাম ছুটে চলা। সে জানে না এই ছুটে চলার শেষ কোথায়। সে শুধু জানে তাকে অদম্য গতিতে ছুটতে হবে, থামা যাবে না। তাই সে প্রতিনিয়ত ছুটছে আর ছুটছে। অথচ সে কি জানে তার এই ছুটে চলার গন্তব্য কী বা তার উদ্দেশ্য? হয়তো জানে, অথবা হয়তো জানেই না। জাগতিক নিয়মেই জীবন স্রোতে গা ভাসিয়ে অজানা অনিশ্চিত এক গন্তব্যে বিরামহীনভাবে ছুটে চলছে। এই ছুটে চলা মানুষের অদ্ভুত এক নেশা। সে চাইলেও থামতে পারে না, জীবন তাকে থামতে দেয় না। মানুষ যখন থেমে যায়, তার জীবনের আর অবশেষ বলে কিছু থাকে না। এভাবেই মানুষ কোনো এক সময় জীবন থেকে ছুটি পাবে, তার সমস্ত ছুটে চলা শেষ হয়ে যাবে, কালের গহ্বরে সে চিরকালের জন্য হারিয়ে যাবে।